যতদিন ধরে জাল বসাচ্ছে আজকে প্রথম এতগুলো মাছ পেল। ট্যাপাইতে হয়তো বা পাইছে প্রথম। তো রাত্রেবেলা কিছু মাছ ভাজা খাওয়া হবে, আর কালকে না হয় কিছু ভাজা খাওয়া হবে। অনেকগুলো মাছ আছে এখানে, সব পুঁটি মাছ।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমাদের জালে দেখো বেশ অনেকগুলো মাছ পড়েছে। আর যতদিন ধরে জাল বসানো হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, আজ সব থেকে বেশি মাছ পড়েছে। অনেকে বলে যে যে যখন জল কমে তখন নাকি মাছ বেশি হয়, আবার অনেকে বলে যখন জল বাড়ে তখন মাছ বেশি হয়। জানি না সঠিকটা কোনটা। তো যাই হোক, ভয়েস দিতে দিতে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কিছুর আওয়াজ শুনবে। একবার আমার ছেলে চিৎকার করবে, একবার হাঁস চিৎকার করবে, একবার বড় ছেলে চিৎকার করবে। তো যাই হোক, এদিকে দেখো ট্যাপাইতে কত মাছ পড়েছে। এই যে ব্যাগে করে নিয়ে আসছে সব, কি সুন্দর মাছ, পুঁটি মাছ, শিং মাছ, এই মাছগুলো। তো শিং মাছ তো মানে যখন বড়বাবু পেটে ছিল তখন আমার শরীরে রক্ত অনেকটাই কম ছিল, তখন খেয়েছিলাম। এখন শিং মাছ একদম খেতে পারি না, ভালো লাগে না। তো ওই শিং মাছগুলো বড় ছেলেকে, ছোটো ছেলেকে, দুই ছেলেকে আর কি ঝোল করে দেবো, ওরা খাবে। আর আর তার সাথে পুঁটি মাছগুলো ভাজা খাবো। পুঁটি মাছ ভাজা বেশ ভালো লাগে। তোমরা অনেকেই বলো না আমাকে চচ্চড়ি রান্না করবে মিতু, চচ্চড়ি ভালো লাগে, বা কাঁচা মাছের এগুলো মাছ, কাঁচা মাছের চচ্চড়ি রান্নলে এগুলো বেশি ভিটামিন, মাছ ভাজাতে বেশি ভিটামিন না। কিন্তু কি করবো বলো, আমাদের বাড়িতে চচ্চড়ি কেউ খাই না। মা বলো, আমার বর বলো, ওরা চচ্চড়ি পছন্দই করে না। তোমাদের দাদাভাই যদিও বা একটু পছন্দ করে, মা পছন্দই করে না। মাছ ভাজাই আর কি পছন্দ করে এগুলো মাছ। তো সেই জন্য আর চচ্চড়ি করা হয় না। আমার কিন্তু আবার চচ্চড়ি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো কিছু মাছ রেখে দেওয়া হলো, কারণ এতগুলো মাছ তো আর রান্না করা যাবে না। শিং মাছ কিছু রেখে দেওয়া হলো। আর বাবা দেখো বাজার থেকে কুয়াশ নিয়ে এসেছে একটা, কি জানি বলে, এগুলো কি শাক, কলমি শাক নিয়ে আসছে, আর কি কি বা।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি উঠাই।
আর এদিকে আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে বদিদের বাড়িতে।
দেখি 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 কেমন লাগতেছে। পিছাও পিছাও, নোংরা হবে না কিন্তু, নোংরা হলে নিয়ে যাবো না।
গাড়িটা স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট আমি ধরাবো, তোমার স্টার্ট ধরাইতে হবে না।
আসলে বদিদের বাড়িতে এসেছে সর্দি, তো ভাবলাম যে আবার কবে দেখা হয় না হয়, পুজোর সময় আসে কি না। তো পুজোর সময় যদি শাড়িটা দিই ব্লাউজ পিস তো বানাতে পারবে না, তো সেই জন্য ভাবলাম যে দিয়ে আসি। আর পুচকু দুই ছেলের জন্য জামা কিনেছে, তো এমনিতেও যেতেই হতো, তো সেই জন্যই যাচ্ছি। আর পুচকু আর আমার ছোটো ছেলের জন্য আবার জুতো কিনবে ওর বাবা। তো বড়দির বাড়িতে আমাকে রেখে তারপরে ওর বাবা যাবে জুতো কিনতে।
বাবা তুমি এটা নাও, এটা এটা নাও, এটা নাও, ওগুলো নিতে পারবো না।
নিয়ে যাও তো ভূমি ভাইকে, ওকে দু দাও।
যে ভাইকে নে, ভাইকে।
শোনো,
হ্যাঁ বাবা,
পড়ে যাবে, ভেঙে যাবে।
দাও দাও।
কি পাপা কেন সে
কি পাপা তেল পাপা ওই
ইস,
কি?
বিমান দাদা কই জিজ্ঞেস করো তো। ছেড়ে না, ছেড়ে না, থাক। এটা ভূমি দিদিরকে দাও, ওরা খাবে। হ্যাঁ দিদিদেরকে দাও, দিদিরা খাবে।
খাবা খাও।
হ্যাঁ, তুমি খুলে দাও।
এখানে আর আছে একটা। কি বাবা
এইটা ভূমি দিদি, এইটা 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 ভূমি দিদি, এটা সুদীপা দিদি, ওইটা হিয়া দিদি। চিনছো? চিনছো?
চিনে তো কয় না, দেন ভিডিও দেখি নাম কয়।
দাও দিদিদেরকেও দাও। পাপা দিদিদেরকে একটা করে দাও, মুখে খাওয়াই দাও।
না না, কোথায় ভূমি দিদি কই, মানে ভূমি দিদি না কয় ও তো হিয়া দিদি কই কইটা করতে চাইছে। দিদিদের দাও, দিদিদের সবাইকে দাও, দাও,
দাও সবাইকে দাও, সবাই খাবে তো।
দিতে হয়, সবার জন্য আনছি, দিতে হয়, দাও।
হুম দাও দাও দাও, খাওয়াই দাও দিদিকে, ভূমি দিদিকে খাওয়াই দাও।
আয় আয় আয়।
হ্যাঁ
ওই যে বড় দিদিকে দাও। আসো।
কি শোনা,
ঘুমাইবে, ঘুমাইবে, ঘুমায় নাই।
গরম লাগে, আমাদের গরম লাগে, জামা খুলবো। শুকিচ্ছে শুকিচ্ছে, এবারে ভালো শুকিচ্ছে। শুকে সব। এটা এটা এরকম করে লাগা,
তুমি কি শুরু করছো রে বাবা?
অল্প করে দাও না, অল্প করে দাও না।
তো এইদিকে ওর ড্রেস পরানো হচ্ছে।
কলম দিব তো, আগে জামা প্যান্টটা পরো, স্কুল যাবে ও বলে।
দেখি ওইটা, ওইটা দেখি তোমার।
সাদা সাদা দেখছে না, হ্যাঁ হচ্ছে স্কুল যাবো, স্কুল যাবো বলে।
হুম,
দাও ওই হাতাটা দাও, এই হাতাটা।
এই তো এই তো করো না,
লাগবে স্কুলের বাবা। আসি হ্যাঁ,
এই যে এই যে বাবা,
ভূমি ওগুলো ফেলাই দে, সঙ্গে সঙ্গে ফেলাই দে, একবার মুখে ঢুকে ফেলে।
দাঁড়া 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 দাঁড়া, আটটা দিন দি
তো এদিকে দেখো আমি হচ্ছে চলে আসলাম, এসে এখানে কিন্তু ওই যে হ্যাঁ ঠান্ডা ঠান্ডা এই সমস্ত কিছু খাওয়া হলো। তারপরে হচ্ছে এই যে বড় ছেলেকে সুন্দর করে ওর বড় পিসি যে ড্রেসটা দিয়েছে সেই ড্রেসটা হচ্ছে পরা পরাচ্ছে আর কি। সুদীপা বলে কি পরাই দেখি ছোটো হয় না বড় হয়। তো দেখো মিতাংশের মানে বড় ছেলের ড্রেসটা একদম পারফেক্ট হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। আর ও পরানো মাত্রই বলতেছে স্কুলে যাব। আর দেখো এই যে সুন্দর করে পোস্ট টোস্ট দেওয়া শুরু করে দিয়েছে, পকেটে হাত দিয়েছে, কীরকম মানিয়েছে ওকে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ওরে বাবা, ও এখন আর করতে হবে না, এখন একা একা পকেটেও হাত দেবে।
জীবনে ছোটবেলায় সেই সেই ছবি পোজ দিত, এখন আর সোজা হয়ে দাঁড়ায়
তো যাই হোক, আর ছোটো ছেলেটা একটুখানি বড় হয়েছে, তো কোনো ব্যাপার না, এবছর না পড়তে পারলেও পরের বছর পড়তে পারবে।
কত সুন্দর মানে পা আমার এরকম করে পাটা এরকম করে বাঁকা করে হাত দিয়েছে, এরকম করে, মানে সেই স্টাইল দাঁড়ায় দাঁড়াইতে পারে বড় মানুষের মতো করে। এখন নাই, চুপ করে থাকে।
এখন পারে না, না
এখন মানে চুপ করে থাকে দাঁড়িয়ে। হুম, ভালো করে দাঁড়ায়।
প্যান্টটা কেন টাইট হয়েছে কত?
দেখি এদিকে তোমাকে।
একটা প্যান্টের ভিতরে একটা প্যান্ট পরা হয়েছে।
ওই ব্যাগ, এই যে ব্যাগ নাও।
বেটা
হুম নাও।
নেই।
এই যে একটা হাত। হুম, এদিকে না রে পাগল, এদিকে দে, এদিকে। হ্যাঁ এদিকে।
জুতো পরে দাও।
জুতো পরতে হবে।
বাচ্চা
আজ যা হচ্ছে স্কুল।
ছোট না, আগেরটা ঠিক।
ও মা,
ওরে বাবা,
ও মা কোথায়? ও মা
কার মা?
বিমানের মা
বিপানের মা বলতে হয় না, পিসি হয়, ছোট পিসি।
কোথায়?
হ্যাঁ আছে এখানে।
ছোট পিসির সাথে যাবা?
ওরে বাপরে,
দেখো সোনুর পারে না,
জুতো পরে দাও, জুতা
জুতা পরতে হবে না, পরে যাব। এই যে রোদ।
ওরে বাবা, ব্যাগটা তো তোমার থেকে ছোট বাবা। হ্যাঁ, আজকে রবিবার তো স্কুল বন্ধ।
নাই বাবা, আজকে রবিবার, ভুলে গেছিলাম।
আজকে রোববার তো বাবা।
আজকে রোববার বাবা, স্কুল বন্ধ।
কই যাবা, কই যাবা?
পরে দাও, এটা
নিচে নামে না কিন্তু।
বাবা
পরে দাও,
ও ব্যাগটা দেখো ওর থেকে বিশাল ছোট হয়ে গেছে।
এটা পরে দাও না।
এটা পরে দেবো বাবা, এটা পরে না, পরে যাবা। উল্টা উল্টা হচ্ছে তো, উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে না।
আয় বাবা, আয় না, খুলে দেই, গরম লাগবে, আয় আয়।
চলো চলো ভাই, দেখ মা ডাকে, চলো।
বিভিন্ন একটা পাল্টাই আলা কেমন আছে এখন বিভিন্ন জামা মিলে না করবি শোনো তুই একটু কেমন লাগে দেখব।
জিরো।
হ্যাঁ আরে আমি শোনো জামা একটু
আর
দেখবি
প্যান্ট মিলে না।
আমার শাশুড়ি মা বদ্দির জন্য দারুণ ড্রেস পাঠাইছে, মানে কি বলবো, মানে মা মানে বলছে কিনবে না কিনবে না, পরে জোর করে হচ্ছে কালকে পাড়াডুবি গেছিলো, পাড়াডুবি থেকে পরে আর কি নিয়ে আসছে বদ্দির জন্য। বলে কি যে না ছোট মেয়েকে দিব না কিন্তু বড় মেয়েকে দিব। তা আমি বলতেছি বড় মেয়েকে কেন দিবা ছোট, তাই কি বলি, হ্যাঁ বড় মেয়েকে কেন দিবা ছোট মেয়েকে কেন দিবা না? কয় কি না ছোট মেয়েকে দিব না, ছোট মেয়ে যেরকম আছে ওরকমই থাক, কিন্তু বড় মেয়েকে দিতেই হবে, বড় মেয়েকে বড় মেয়ের খুব দরকার, তো সেই জন্য বড় মেয়ের জন্য পাঠাইছে না।
কি
দরকার, বড় মেয়ের দরকার, আমার জন্য পাঠিয়েছে মা। দেখো এবার পুজো আমি জিন্স প্যান্ট পরবো আর শার্ট পরবো। এবার পুজোতে আমি জিন্স প্যান্ট শার্ট পরবো।
ওই জন্যই বললাম যে বড় মেয়ের দরকার না, ছোট মেয়ের দরকার নাই, বড় মেয়ের খুব দরকার। হুম
ছেলেদের জামা দিছি।
না
দেখছো আমার জন্য শার্ট পাঠিয়েছে, একটু পরে দেখাবো।
আমি প্রথমে আনতেই যাই,
কিছু না।
আমি বলে কি আমি আনবো না, তো বলে কি যে না নিয়ে যাও।
আমি সত্যি শুনে কিন্তু অবাক হয়ে গেলাম কথাটা শুনে।
আর এই নাইটিটা দিছে হচ্ছে সেলাই করে দেওয়ার জন্য,
কি বলে আমার আমার জন্য না
আর এগুলো বা কি দিছে আমি জানি না।
প্যান্ট, চুড়িদারের প্যান্ট।
আর আজকে ছুটি, আজকে
হ্যাঁ আজকে সানডে, এবার পুজোয় আমি জিন্স প্যান্ট পরবো।
আর আজকে ছুটি, আজকে রবিবার আবি না।
আসলে কি বলতো, এটা ভাইয়ের শার্ট না? আমি যখন বাড়িতে গেছিলাম তখন বলছিল
আর এটা আমার তরফ থেকে, কেমন পছন্দ হয় কিনা।
হাঁটি হাঁটি।
এখন
তো বন্ধুরা আসার পর থেকে ব্লগ সেরকম করতে পারিনি, কারণ আমার মোবাইল হয়ে গেছিলো মেমোরি ফুল। তো যাই হোক এখন একটা মতো বাজে, তো আমার দাদাভাই গেছে বাড়িতে, তো বাড়িতে গিয়ে ওই সন্ধ্যার দিকে দিকে আসবে। আসলে আমার এত মাথা ব্যথা, আমি পরে মানে একটুখানি রোদ্রুটা কমুক তারপরে বাড়ি যাবো আর কি। তো ছোটোটাকে ওদিকে স্নান টান করিয়ে ঘুম পাড়ালাম ওই যে ওই মার ঘরে, মানে সুদীপাদের ঠাম্মার ঘরে। আর বড়টাকে ওইখানে স্নান টান করিয়ে এই যে বিমানের সাথে খেলছে, তো এখন ওকে ভাত খাইয়ে দিব। একটা যেহেতু বেজে গেছে, ও ঘুমিয়ে পড়ুক। এদিকে ভিডিও পাবলিক করে দিয়েছি, তো চলো। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, তো সেই জন্য আজকে এখন সর্দিও যাওয়া ক্যান্সেল করলো। তো বদি বলতেছে যে থাকো একবারে পরে যাবে বিকেলবেলা।
বিকেলে যাব,
তো এই যে একবারে পরে বিকেলবেলার দিকে সবাই।
বিকেলবেলা যাবো। আর আবার কাজটা অন্যদিন করিয়ে হবে আর কি বলে কয়ে।
হ্যাঁ তো যাই হোক,
কিছুতেই যেতে যাচ্ছে না, সবগুলো বাচ্চা একসঙ্গে হয়েছে না, ভাইদেরকে কাছে পেয়েছে, দিদিরা তো আছে, তা আনন্দের সাথে একবারে ও মত্ত, বলছে যাবো না এখন, পরে যাবো বিকেলবেলা, ওই জন্য কালকে যেতে হলো।
হ্যাঁ অনেকদিন পর। হুম, আর এমনি তো বদির বাড়িতে আসলে কেউ যেতে চায় না। আমার বড়টাও
হ্যাঁ এখানে মানে কি যে মধু বাচ্চারা, কি যে মধু পেয়েছে।
আমার বড়টা একা আসলে কাকি আমা হ্যাঁ হ্যাঁ আনি বাবা, আনি ভাত আনি, ওর খুব খিদে পেয়ে গেছে। বিমান তখন খাচ্ছে আগে আমিও ভাত খাবো মা। তো চলো আসলে বাড়িতে খাইয়ে নিয়ে আসছি, তো এখন ওকে ভাত খাওয়াই, খাইয়ে দিয়ে তারপরে ওকেও ঘুম পাড়িয়ে দিই। বড় তাড়াহুড়ো করে রান্না করতেছি।
দুটো গ্যাসেই রান্না দিয়েছি,
ও গ্যাসে এখন না উনান?
ভাতটা ভাতটা উনুনে রান্না করবো, মানে যেদিন করে বেশি তাড়াহুড়ো না সেদিন করে গ্যাসে, আর বেশি ডালটা ডাল সিদ্ধ করে কি
হুম, প্রেশার কুকার নেই না?
আছে, প্রেশার কুকার ডাল পছন্দ করে না।
হ্যাঁ, আলু চিপসের মতন পাপড়গুলো।
হুম
এখানে এসে থাক না, দেখি কি করে।
তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
এসে করে এমন করে আসলে পায় না।
ঘুমো দিছে। বাহ, গুড বয়। চোখ বন্ধ, চোখ বন্ধ, দুজনের চোখ বন্ধ করো, চোখ বন্ধ। বিমান দাদা চোখ বন্ধ করছে। হুম, বিমান দাদা সবাই ঘুমাইছে, সবাই কিন্তু নকল ঘুমাইছে, আসল কে ঘুমাইছে জানো বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আমার দিকে দেখো, এরা সবাই নকল ঘুমাইছে, আসল ঘুমাইছে। দেখো প্রায় সেই একটার থেকে ওকে আমি চেষ্টা করতেছি ঘুমাইতে, ঘুম পাড়ানোর জন্য, কিছুতেই ঘুমায় নাই। এই যে এই মাত্র এই যে এখন ঘুমাইলো। মানে একটা যদি ঘুমে ঘুমায় থাকে না তবু শান্তি, দুইটা একসাথে যদি অত্যাচার করে মাথা একবারে হ্যাং হয়ে যায় আমার। তো এখন ভাবতেছি সর্দির কাছে একটুখানি চুল কাটবো, ভাবতেছি না ভাইবেই এসেছিলাম যে একটুখানি চুল কাটবো সর্দির কাছে, আর হচ্ছে ভ্রুটা প্লাক করবো। তো দিদি নাকি সুতো আনেনি, তো ঠিক আছে সুতো আনাতে ব্লেড দিয়ে করবো, কারণ এই মুহূর্তে না বাচ্চা কাচ্চা নিয়ে আর হচ্ছে পার্লারে যাওয়া সম্ভব না। তো এমনি হচ্ছে ব্লেড দিয়ে একটুখানি ভ্রুটা ব্ল্যাক করবো আর চুলগুলো কাটবো। কি কাট দিব, কি কাট দিলে ভালো লাগবে তুমি বলো?
ঠিক আছে, কি কাটবা বলো, কি কাটবা?
আমার চুলগুলো তো পাতলা জানো, কি কাট দিলে ভালো লাগে?
হ্যাঁ কি করো, স্টেপ করলে আবার তখন ওই যে উপরগুলো ফাটে।
আই আবড়া থাবড়া হয়ে যায় তখন আবার মিলাইতে কত বছর সময় লাগে।
হ্যাঁ তখন ওই যে আগাগুলো কাটতে অসুবিধা হয় তখন। আমি ওই জন্য অনেক বছর থেকে এই করতেছি, লেয়ার দিয়ে
হ্যাঁ,
আগে স্টেপ করতাম আর ফেটে যেতে পরে খুব অসুবিধা হতো।
আগে আমরা কত চুল কাটছি, হ্যাঁ, চুল কাটতে কাটতে আমাদের চুলের অবস্থা শেষ হয়ে গেছিলো।
মানে কি কাটা এসে দেখো অবস্থা।
হ্যাঁ, এখন যাই হোক অনেক কষ্ট করে চুলগুলোর মানে সেই, আমার তো চুল এমনিই পাতলা, এখন তো আরো বেশি উঠতেছে, তবুও একটুখানি মানে আসছে আর কি চুল। আগে তো আরো বেশি আর কি কেমন থেবড়া থেবড়া লাগতো। তো চলো দেখি ছোটোটাকে যদি হ্যাঁ আগে ভুরুটা ব্ল্যাক করে ততক্ষণে বদলে নিয়ে গেছে, পরে চুলটা কাটবো এখন।
কি হয়েছে?
না মিতু খাইলে খাইল ভাত না, মিথিলও আর না খাবে, মিতাংশু আর না খাবে। তো বদি যেদিকে এখন ভাত বাড়ছে সবার জন্য, আমি তাড়াতাড়ি হ্যাঁ আমি আমি এই চান্সে খেয়ে নিই, কারণ কি বলতো, নাহলে আমার খাওয়া এমনিতে কোনোদিনও শান্তি হয় না।
পুঁটি মাছের ভালো লাগছে, শিখিয়ে দিতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন লাস্ট ব্যাচ বসছে সর্দি আর বদ্দি। সর্দি খাওয়া হলে চুল কাটবো আর ভুরুটা ব্ল্যাক করবো। আজকে আমি মানে কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে শান্তি মতো খেতে পারি না, কারণ কি ওই উঠে যায় ওরা। মামিদের বাড়িতে গিয়ে ওই যে এরকম উঠে আর খাই। আজকে প্রথম মানে দুইজনে ঘুমাইছি, আমি একটু খালি শান্তি মতো খাইলাম, বাড়িতেও এরকম করে খাই। তো চলো, আর রান্না তো প্রতিবারই আর কি বলবো যে সেই টেস্টি হয়েছে, সবসময় বদ্দির রান্না টেস্টি হয়, তোমরা জানোই, আমি সবসময় ব্লগের মধ্যে বলি। তো ডাল, পাঁপড় ভাজা, মাছ ভাজা, ব্যাস হ্যাঁ মাছ ভাজা, আর ছোটো মাছ ভাজা, আর হচ্ছে মাছের গ্রেভি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো। এখন
তোমার দাদাভাই হয়তো বা সন্ধ্যার আগে আগে আসবে, তারপরে যাব। আর সর্দি ওরা বোধহয় আগেই যাবে, কারণ যেহেতু একটুখানি দূর ওদের বাড়ি, কোচ কোচবিহার। আর সর্দির খাওয়া হলে তারপরে চুল কাটবো, তখন কি কাট দিব বুঝতে পারছি না। তোমাদের যে বলবো কমেন্ট করে জানিও, সেটার উপায় নেই, কারণ কি বলতো আমার ভিডিও যেতে যেতে কালকে ততক্ষণ আমার চুল কাটা হয়ে যাবে। তো দেখি চুলটা এখন সর্দি ডিসাইড করে দিবে এখন কি কাট দিব, কারণ আমার চুল এত পাতলা না, মানে আর স্টেপ কাট যে দিব, স্টেপ কাট দিলে পরে ওই এবড়ো থেবড়ো হয়ে যায় না, পরে আবার ওই ঠিক করতে করতে বহুত টাইম লাগে, সেই জন্য স্টেপ কাট দেওয়া যাবে না। আর তোমাদের একটা লেটেস্ট জিনিস দেখাই, দেখো ভূমি আমার লাগে তো দেখো কি সুন্দর ইসে করছে, হাইলাইট করছে। নিচে নাম না, নিচে নাম, আমার থেকে লম্বা মানুষটা, খাটো মানুষ, এ দেখো ও নিচে সিঁড়িতে, তার তারপরেও আমার থেকে লম্বা লম্বা লাগে, সুন্দর লাগতেছে হাইলাইট করছে। আমিও বিয়ের পর হাইলাইট করছিলাম, কিন্তু পরে না ইসে করে ফেলছি। মেয়ে মানুষ ঠিক আছে, বউ মানুষদের হাইলাইট ভালো লাগে না অতটা। চলো, ও ফর্সা ঢকঢকা না, ওকে হাইলাইট করছে, বেশ ভালো লাগতেছিল। খালি সামনেটাই করছিস না, পিছনটা করিস না। চলো যাও নে
আসো।
তো দেখো এদিকে সর্দি ওরা বেরিয়ে পড়ছে, যেখানে আমাদের সবার আগে যাওয়ার কথা সেখানে আমরাই আজকে রয়ে গেলাম।
না থাকো আজকে,
আর এই যে সর্দি ওরা যাচ্ছে, একে তো অমাবস্যা, তো ওই ছোটটাকে নিয়ে জ্বালা, বড়টা কোনো ব্যাপার না।
আমার তো স্কুলের জন্য যাচ্ছি, অমাবস্যা, দুটো বাচ্চা নিয়ে।
আসি মা আসি।
হ্যাঁ আমরা যাই।
হুম, ভাইকে নিব? ভাই আছে তো, দিদির কোলে আছে। ভাইটা থাক না দিদির কোলে, একটু নিয়ে নিয়ে যাই, দোকান যাই, দোকান।